তিরিশ নং পারা সূরা আলাম নাশরাহ আজকে আমরা শিখব। আর এই সূরাটার মাধ্যমে আপনি কিভাবে পুরো কোরআন মাজিদ রিডিং পড়তে পারবেন সেই বিষয়টা বলে দেব, এবং এই সূরা শেখার মাধ্যমে আমি আপনাদেরকে প্রত্যেকটা নিয়মকানুন খাতা কলমে বুঝিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু আলাম নাশরাহ মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। দেখুন এখানে হা এবং কাফ দুটো হলো হামসে হরফ। আমি হামসটা নিয়ে একটু আলোচনা করব অবশ্যই, কারণ হামসটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা এই দুটো মানে এই হামসের উচ্চারণ ভুল করি। এখানে একটু দেখুন, হামসের হরফ, হামসের হরফ, হামসের হরফ হলো দশটি। হামসের হরফ দশটা কি কি? সা, হা, খ, হা, সিন, শিন, সদ, ফা, কাফ এবং হচ্ছে তা। এ দশটা হলো হামসের হরফ। হামস মানে হচ্ছে কি? হামস মানে হচ্ছে বাতাস বের করা, অর্থাৎ পড়ার সময় বাতাস চালু রাখতে হবে, বাতাস চালু রাখা, বাতাস চালু রেখে আপনার হামস উচ্চারণ বা হামসটা আদায় করতে হবে। অর্থাৎ আমাদের এখানে দেখুন সা থেকে এই সা থেকে ফা পর্যন্ত, এই জায়গা পর্যন্ত এই আটটা হরফ আমাদের বাতাসটা অটোমেটিকলি বের হয়ে যায়। যেমন সার উপর যখন সাকিন থাকবে, খ, হা, সিন, শিন, সদ, ফা, এদের উপর সাকিন থাকলে আমরা হামসটা আদায় করি। কিন্তু ফা এবং কাফের উপর যখন সাকিন পাই তখন কিন্তু আমাদের হামসটা আদায় হয় না বা আমরা করি না, কারণ এটা অটোমেটিক বের হয় না, বের করতে হয়। তো অবশ্যই আমরা যখন কাফ এবং তাই দুটোর উপরে কী পাবো, জজম পাবো, তখন এটা বাতাস বের করব। তো এখানে দেখুন হাটা হামসে হরফ, তা হার উপরে কি আসছে, সাকিন আসছে। তো আমরা এখানে কি করতেছি, বাতাস বের করে আমরা উচ্চারণ করতেছি। এবং কাফটা হামসে হরফ, ওয়াকফের অবস্থায় যেহেতু কাফটা আসছে, আর ওয়াকফ করলে কি হবে, কাফটা সাকিন হয়ে যাবে, তো কাফটা হামস করতে হবে। তাহলে এটা আপনি মনে রাখবেন, কোরআন মাজিদের মধ্যে এরকম পাইলে সব জায়গাতে হামস করবেন বা বাতাস চালু রেখে পড়বেন এরকম। আলাম নাশ, এই যেখানে শিনটাও কিন্তু হামস, এটা বলতে ভুলে গেছিলাম। আলাম নাশ রহ লাকা সদ রক, সদ, সদ দাল জবর সদ, এটা হলো কলকলা। কলকলা হরফটা কিন্তু একই হামসের মতোই। কলকলা কলকলা হরফ হলো পাঁচটা, এটা আপনারা জানেন অবশ্যই, আমি জানি। কলকলা হরফ পাঁচটা কি কি? কফ, তারপর হচ্ছে ত, বা, জিম আর হলো দাল। তো এই পাঁচটা হরফ যখন সাকিন থাকবে তখন কি করতে হবে? কলকলা করতে হবে। এখানে কফ এবং ত দুইটা যেহেতু মোটা হরফ, তাহলে দুইটা আমরা মোটা করে কলকলা করব। আর বা, জিম, দালের তিনটা যেহেতু পাতলা হরফ, তাই তিনটা আমরা পাতলা করে কলকলা করব। তাহলে আমরা এখানে কি করব? এই যে সদকে দালকে ধরবে এবং দালটা কলকলা হবে, সদে রক, সদে রক, এরকম ভাবে একসাথে হবে। আলাম নাশরাহ লাকা সাদরাক, সাদরাক, রক, এরকম। আলাম, মিম সাকিনের পর নুন আসছে, এটা হলো মিম সাকিনের গুন্না বা মিম সাকিনের ইজহার গুন্না, এখানে গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়া যা না দাদ আইন জবর য য নুন আলিফ জবর না, এক লিফ টান দেবেন, জবর পর খালি আলিফ। ওয়া ওয়া য না না এক লিফ টান হবে। দেখুন মাদের হরফ তিনটা আমরা সবাই জানি, আলিফ ওয়াও ইয়া। তো জবরের পর খালি আলিফ আসলে মাদের হরফ হবে, পেশের পর হলো ওয়াও এবং জেরের পর হলো ইয়া আসলে সেটা মাদের হরফ হবে। ওয়া ওয়া দ দ আইনটা উচ্চারণ সুন্দর হবে। ওয়া ওয়া দ না আং কা ওয়াইজ রক, আইন নুন জবর আং, এখানে গুণ্য হবে। কি গুণ্য এটা? নুন সাকিনের পর এখানে কাফ আসছে, এটা হলো ইকফা গুন্না। তো ইকফার হরফ হলো পনেরোটা। আমি এটা আপনাদের একটু বলি যেহেতু ইকফাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন ইকফা, ইকফা গুন্না, এগুলো আমরা অনেকেই পারি, অনেকে আবার পারি না, ভুল করি। ইকফা গুন্না, তো ইকফা গুন্না হরফ কয়টি? পনেরোটি হরফ, পনেরোটি। এই পনেরোটি হরফ অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে, পনেরোটি হরফ। তো পনেরোটি হরফ কে কে? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ফা, ত, জ, ত লিখি, ত, জ, ফা, কফ এবং হচ্ছে কাফ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তো এই যে পনেরোটা হরফ, এই পনেরোটা হরফের মধ্যে মোটা হরফ যেগুলো আছে আমি সেগুলো একটু বড় করবো। এটা মোটা হরফ, এটা মোটা হরফ, ত মোটা হরফ, জ মোটা হরফ, কফ মোটা হরফ। তার মানে আমরা এখানে স, দ, ত, জ, কফ পাঁচটা মোটা হরফ পাইছি। মোটা হরফ কয়টি? মোটা হরফ হলো পাঁচটি। মোটা হরফ পাঁচটি। কে কে? সদ, দদ, ত, জ এবং হচ্ছে কফ। তো যখন নুন সাকিন তানবিনের পরে পাঁচটা মোটা হরফ আসবে তখন গুন্না মোটা হবে। কি হবে? গুন্না গুন্না মোটা হবে। কীভাবে মোটা হবে এটা আমরা উদাহরণের মাধ্যমে শিখবো, মোটা হবে। আর যখন এই যে তা সা জিম দাল জাল জা সিন শিন ফা কাফ এই পাতলা হরফ দশটা এখানে আছে, পাতলা হরফ দশটা আসলে সেখানে তখন গুন্না কী হবে? গুন্নাটা পাতলা হবে, ঠিক আছে? তো এ হলো। এখন গুন্নাটি কখন হবে? এই দশটা যখন নুন সাকিন, যেটাকে বলা হয় নুন সাকিন, এই যে নুন সাকিনের পরে যেমন এরকম আসলে হামজা নুন জবর আং, এই যে তা জবর তা আং, নুন সাকিনের পর কি আসছে? এই যে তা আসছে, আং তা। তো বাংলাতে আমরা অনুস্বরের মতো এরকম গুণনা করবো, আং তা, এরকম এক আলিফ ধরে রেখে গুণাটা করবো, আং তা। তো এরকমভাবে গুণাটা করতে হবে। নুন সাকিন অথবা তানবিনের পর আসলে গুণাটা হয়। তাহলে এখানে দেখুন আল্লাযী আং, হামজা নুন জবর আং, এই যে এখানে আমরা আসছিলাম কাফ, আইন নুন জবর আং, নুন সাকিনের পর কি আসছে? কাফ আসছে। এটা লিখফা গুণ এখানে গুণা করবেন। ওয়া ওয়াদানা আনকা উইজরাক, ওয়াও জাজের উইজরাক, রক, এরকম একসাথে হবে। ওয়া ওয়াদানা আনকা উইজরাক আল্লাযী, আলিফের উপর জবর আসছে, মানে আলিফের উপর জবর যে পেশ কিছু নাই, যদি এরকম থাকে তাহলে আলিফের উপর জবর দিবেন, যেহেতু পরে লাম আসছে। এটা আমি অনেক বলছি আপনাদেরকে, আশা করি আপনারা আমার আগের ভিডিও থেকে এগুলো দেখছেন। আর যদি এই বিষয়টা আপনারা আরও ভালোভাবে বুঝতে চান, আর বিস্তারিত বুঝতে চান, তাহলে আপনারা আমার হামজাতুল ওয়াসলের ভিডিওটা দেখবেন, সব বুঝতে পারবেন। ও ইউটিউবে লিখবেন হামজাতুল ওয়াসল পড়ার নিয়ম, তাহলে আমার ভিডিওটা পেয়ে যাবেন। তাহলে আপনি সেখান থেকে দেখে এই নিয়মটা দেখে শিখে নেবেন। আল্লাযী, এই যে জালিয়া যে এখানে দেখুন জেরের পর ইয়া আসছে, উপরে চিকন চিহ্ন বামে হামজা আসছে, তিন আলিফ টান দিবেন। আল্লাযী আনকাযা যাহরাক, আং গুণ হবে আনকাযা যাহরাক, যা জবর যাহরাক, রক রক, এ কাফটা সাকিন হবে। আল্লাযী আনকাযা যাহরাক, আবার আল্লাযী আনকাযা যাহরাক, তারপরে ওয়ারাফা'না ফাইন জবর ফা আইন চাপ দিয়ে ওয়ারাফা'না লাকা যিকরাক, জাল কাব জে যিকরাক, ওয়ারাফা'না ফা'না ওয়ারাফা'না লাকা যিকরাক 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 ওয়ারাফা'না লাকা যিকরাক। তারপর ফা ইন্না, ফা জবর ফা হামজা নুন জের ইন, এখানে গুণনা ওয়াজিব গুণনা, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ফা ইন্না মাআল মাআল উসরি, আইন সিন পেশ উস র জের রি, ফা ইন্না মাআল উসরি ইউসরা। এখানে দেখুন ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর আসছে, তো এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে রতে আমরা এক লিপ টান দিব, ইউস র এরকম। ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না দেখুন ফা ইন্না, এখানে ইন্না এটা হলো ওয়াজিব গুন্না, আপনারা সবাই জানেন, যখন নুনের উপরে এরকম তাসদিদ পাবেন তখনই গুন্না করবেন। ইন্না গুন্না হবে ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি, আইন সিন পেশ উসরি ইউসরা। ফাইযা ফারাগ, এখানে দেখুন গয়নটা কিন্তু কলকলা হরফ না, গয়নটা আমরা মোটা করব, কলকলা করবো না। ফাইযা ফারাগতা ফানসাব, আমি কিন্তু বলছিলাম মোটা হবে গুন্না, যেহেতু নুন সাকিনের পর সদ আসছে, সদ মোটা হরফ, তাই এখানে গুন্নাটা মোটা করতে হবে। ফাং এরকম, ফাং এরকমভাবে গুন্না করবেন। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা ওয়া ইলা রাব্বিকা, রবা জবর রব্বা জিবি কাব জবর কা, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ফাগে রকে ধরবে, মোটা হবে র সেকেন্ডটা, ফারগাব গবে, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এ বাটা কলকলা হবে, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তো এরকমভাবে আপনারা সুন্দর করে প্রত্যেকটা নিয়মকানুন বুঝে পড়বেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা তারপরের ভিডিওতে সূরাতুত তিন খুব সুন্দর একটা সূরা আমরা শিখব।